এই পরিশেষে আরেকটা লাইন ছিল, হারকে ই চার না দারদ হাম গম না দারদ। যার এই চারটার কোনোটাই নাই তার কোনো চিন্তাও নাই। বুঝেন নাই মনে হয়? যার এই চারটার কোনোটাই নাই তার কোনো চিন্তাও নাই। মানে এই চারটা আছে মানে আপনার চিন্তা পেরেশানি আছে, ভেজাল আছে। আমরা যদি চোখের দিকে তাকাই তাহলে চোখ একটি অমূল্য নেয়ামত। আমরা যদি ফুসফুসের দিকে তাকাই ফুসফুস একটি অমূল্য নেয়ামত। আমরা যদি আমাদের ব্রেনের দিকে তাকাই ব্রেন একটি অমূল্য নেয়ামত। আমাদের যদি কিডনির দিকে তাকাই কিডনি একটা অমূল্য নেয়ামত। আপনার কিডনির মধ্যে পাথর হয়েছে, মূত্রথলির মধ্যে পাথর হয়েছে, আপনি পেশাব করতে পারেন না অথবা পেশাব ধরে রাখতে পারেন না, এই জাতীয় মানে ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, এটা হচ্ছে আমার পুরো শরীরের মধ্যে। আর বাকি আমরা আমাদের দুই চোখ দিয়ে যেদিকেই তাকাই, হ্যাঁ, যেদার দেখতা হো ওধার তু হি তু হায়, যেদিকে আমরা তাকাই সেদিকে আল্লাহ রাব্বুল আলামিনের নেয়ামতের সাগরে আমরা হাবুডুবু খাচ্ছি। এই নেয়ামতের বিপরীতে একজন মস্তিষ্ক, ভালো মস্তিষ্কওয়ালা, জ্ঞান বুদ্ধিওয়ালা, বিবেকবান কোনো ব্যক্তির সিদ্ধান্ত হবে এই, বিচার হবে এই, যিনি আমাদেরকে এত না নেয়ামত দান করেছেন সেই নেয়ামত দাতার আমরা প্রতিনিয়তই স্মরণ করব। এটি হচ্ছে যৌক্তিক কারণ, এটা বুদ্ধির বিষয়। আপনাকে আর আমাকে একজন ব্যক্তি পাঁচটা টাকা দশটা টাকা দিয়েছে, আমার দুঃখের সময় তিনি আমাকে হেল্প করেছে, আমি ওনাকে সারা জীবনের জন্য স্মরণে রাখি, আমার এই বিপদ মুহূর্তে অমুক ব্যক্তি আমাকে এই উপকারটা করেছে, পাঁচশোটা টাকা দিয়েছিল, অথবা ঊর্ধ্বতন কর্তা ব্যক্তির নিকট আমার জন্য সুপারিশ করেছে, আমি এই বিপদ থেকে মুক্তি পেয়েছি। আমরা ওই ব্যক্তিকে সারা জীবনের জন্য স্মরণে রাখি। তো আল্লাহ তাআলা এত কিছু আমাদেরকে দিয়েছেন, এগুলো দেওয়ার পর সে মহান আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা স্মরণ করব প্রতিটি মুহূর্তে। এটা তো সাধারণ বিবেকেই ধরে, কিন্তু আল্লাহ তাআলা বলছেন যে ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহিদ। নিশ্চয় মানুষ হচ্ছে তার রবের ব্যাপারে বড়ই অকৃতজ্ঞ, আর এই অকৃতজ্ঞতার ব্যাপারে সে নিজেই সাক্ষী। আল্লাহ তাআলা আমাদেরকে একটু খোঁটা দিচ্ছেন যে কেউ তোমাদেরকে আমি এত কিছু দিলাম, তারপরও তোমরা আমার অকৃতজ্ঞ কেন? তিনি খোঁটা দিচ্ছেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহিদ ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাকাদীর। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মানুষ বড়ই অকৃতজ্ঞ তার রবের ব্যাপারে, আর তারা নিজেরাও সাক্ষী, আসলে আমরাও সাক্ষী। হ্যাঁ, আমরা যে আল্লাহর বেশি স্মরণ করতে পারি না, ইবাদত বন্দিগি করতে পারি না, এটা আমরা নিজেরাই সাক্ষী না, আমরাই এটার ভুক্তভোগী। সম্মানিত আমার দ্বীনি ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এ আমার বান্দা, আমি তোমাকে এত কিছু দিয়েছি, তুমি আমাকে সদা সর্বদার জন্য স্মরণে রাখবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। সবাই তো আমার আমাকে স্মরণে রাখবে না, আমি যাদেরকে প্রিয় মনে করি, আমার ইমানদাররা, হে ইমানদাররা, তোমরা তো আমাকে বেশি বেশি স্মরণে রাখতে পারো। হ্যাঁ, সকাল সন্ধ্যায় আমার তো পবিত্রতা অর্জন করতে পারো, কি ব্যাপার পারো না? আল্লাহ তাআলা আমাদেরকে একটু জিজ্ঞেস করতেছেন, কি ব্যাপার তোমরা পারো না? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে এই কথাটাই বলছে, তোমরা আমাকে সদা সর্বদার জন্যই একটু স্মরণে রাখো, বেশি বেশি স্মরণে রাখো। দুইজন বেদুইন ব্যক্তি আসলো, আসার পর আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে একজনে প্রশ্ন করলো, ফাকালা আহাদুহুমা ইয়া রাসূলুল্লাহ আইয়ুন নাস খায়র। এক বেদুইন বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে সবচাইতে উন্নত মানের, সবচাইতে ভালো, শ্রেষ্ঠ মানুষকে? আল্লাহ রাসূল বলছেন, ক্বালা মান তালা উমরুহু ওয়া হাসুনা আমালুহু। তোমাদের মধ্যে সবচাইতে ভালো মানুষ হচ্ছে সে, উৎকৃষ্ট মানুষ, সর্বশ্রেষ্ঠ মানুষ হচ্ছে সে যার হায়াত বড় এবং তার আমলগুলো সুন্দর, যার হায়াত বেশি পেয়েছে। হুম, যে ব্যক্তি হায়াত বেশি পেয়েছে, আশি বছর, নব্বই বছর, একশো বছর পর্যন্ত হায়াত পেয়েছে, ষাট বছর হায়াত পেয়েছে। হ্যাঁ, কেননা দশ বছর, পনেরো বছর, বিশ বছরের ছেলে পেলেও তো মারা যাচ্ছে, আর এই ব্যক্তিটা ষাট বছর পর্যন্ত, সত্তর বছর পর্যন্ত হায়াত পাইল, তো বড় একটা হায়াত পেল না। আল্লাহ রাসূল বলছেন, যার হায়াত বড়, আমল সুন্দর, সে হচ্ছে তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ। এটা হচ্ছে একজন জিজ্ঞেস করলো। আরেকজন জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, ক্বালা ইয়া রাসূলুল্লাহ ইন্না শারাইয়াল ইসলাম কাদ কাসুরাত আলাইনা ফামুরনি বিআমরিন আতাশাব্বাসু বিহি। আরেকজন বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে মনে হচ্ছে শরীয়তের বিধিবিধান অনেক। উনি নিজের অপারগতা প্রকাশ করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দেখতেছি ঈমান, নামাজ, রোজা, হজ, যাকাত কত রকমের, আমি দেখতেছি যে শরীয়তের, ইসলামী শরীয়তের বিধানগুলো অনেক, আপনি আমাকে একবারে সহজ করে একটা আমল বাতলিয়ে দিন তো, আমার কাছে যেটা সহজ মনে হবে, হ্যাঁ, আমি যেন সেটাকে আঁকড়ে ধরতে পারি। ক্বালা লা ইয়াজালু লিসানাকা ঠিক আছে, তোমাকে আমি একেবারে সহজ একটা আমল বলে দিচ্ছি, সেটি হচ্ছে তোমার জিহ্বাটাকে সর্বদা আল্লাহ তাআলার স্মরণে একটু তরুতাজা রাখিও। বলুন না সুবহানাল্লাহ। তাহলে জিকির দ্বারা তরুতাজা রাখা, এটা হচ্ছে আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাষায় সবচাইতে বেশি শ্রেষ্ঠ মানুষ যিনি, তিনি হচ্ছেন যার জিহ্বার মধ্যে আল্লাহর স্মরণে তরুতাজা থাকে, যার জিহ্বাটা আল্লাহর স্মরণে তরুতাজা থাকে। আল্লাহ তাআলা বলছেন যে, আমরা আল্লাহ তাআলাকে প্রশ্ন করলাম, আল্লাহ কখন আমরা আমাদের এই জিহ্বাটাকে তরুতাজা রাখবো, কতক্ষণ পর্যন্ত আপনার জিকির আজকারে জিকিরে ফিকিরে থাকবো? আল্লাহ তাআলা বলছেন শোনো, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাক ফাকিনা আযাবান নার। যারা আল্লাহর প্রিয় পাত্র তাদের গুণাবলী প্রসঙ্গে আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদা, যারা আল্লাহ তাআলার স্মরণের মধ্যে কেটে যায়, সময়গুলো কেটে যায়, দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, ওয়ালা জুনুবিহিম, যারা শোয়া অবস্থায় সদা সর্বদাই আল্লাহ তাআলার স্মরণের মধ্যে কাটায়, তারা হচ্ছে সর্বশ্রেষ্ঠ জ্ঞানী, সর্বশ্রেষ্ঠ মানুষ। আমরা কতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার স্মরণে থাকবো, স্মরণে রাখবো, আমাদের জিহ্বাকে তরুতাজা রাখবো? আল্লাহ তাআলা বলছেন তোমরা দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায়, তিনটা অবস্থা বলা হয়েছে। মানুষের তিনটা অবস্থার মধ্যে সাধারণত থাকে। কি বলেন? হ্যাঁ, মানুষ দাঁড়ানো অবস্থায় থাকে, আল্লাহ তাআলা বলছেন দাঁড়ানো অবস্থায় আমার স্মরণে থাকবা। মানুষ বসা অবস্থায় থাকে, আল্লাহ তাআলা বলছেন বসা অবস্থায় আমার স্মরণে, আমাকে স্মরণে রাখবা। মানুষ শোয়া অবস্থায় থাকে, আল্লাহ তাআলা বলছেন তোমরা শোয়া অবস্থায়ও আমার কি করবে? আমার স্মরণে রাখবে, আমাকে স্মরণে রাখবে। রাতে, দিনে, জলে, স্থলে, অন্তরিক্ষে, সফরে, মুকিমে, হ্যাঁ, প্রকাশ্যে অপ্রকাশ্যে, ধনাঢ্যতায়, গরিবতায়, সুস্থ অসুস্থ, সকল অবস্থার মধ্যে, প্রকাশ্যে অপ্রকাশ্যে, সব সময় আমাকে তোমরা স্মরণে রাখবে। আল্লাহ তাআলা বলছেন যদি তোমরা আমাকে স্মরণে রাখতে পারো তাহলে তোমাদের জন্য কি লাভ? ওয়াযযাকিরিনা আল্লাহা কাসীরান ওয়ায-যাকিরাত আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। আরো কিছু গুণাবলী বলার পরে পরিশেষে তিনি এন্ডিংয়ে এসে বলছেন, পরিসমাপ্তিতে এসে বলছেন ওয়ায-যাকিরিনা আল্লাহা কাসীরান ওয়ায-যাকিরাত, যারা যে সকল পুরুষ এবং নারী আমাকে স্মরণের মধ্যে রাখে, এদের জন্য আমি কি রেখেছি?
আজরান আযীমা, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য ক্ষমা এবং প্রভূত নেক, প্রভূত দান আল্লাহ তাআলা তাদের জন্য রেখে দিয়েছেন, মানে চির সুখের জান্নাত, দুনিয়ার সুখ, আখিরাতের সুখ। সম্মানিত আমার দ্বীনি ভাইরা, তাহলে আমি কয়েকটি আয়াত আপনাদের খেদমতে তেলাওয়াত করলাম। আল্লাহ তাআলাকে যে সদা সর্বদাই স্মরণে রাখতে হবে, এই জাতীয় আরও অসংখ্য অগণিত আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন যে তোমরা আমাকে একটু স্মরণে রাখিও। আসলে মানুষের একটা বড় একটা দোষ, সেটা হচ্ছে মানুষের স্বভাবই হচ্ছে আল্লাহ তাআলাকে ভুলে যায়। কি আল্লাহ সম্পর্কে গাফেল হয়ে যায় আমরা বিভিন্ন কাজে কারবারে। ধরুন শয়তানে আমাদেরকে আল্লাহ স্মরণ থেকে গাফেল করে দেয়। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। শয়তান আমাদেরকে কি দেয়? আমরা যখন আল্লাহ স্মরণের মধ্যে থাকি তখন শয়তান আমাদের কাছে ঘেঁষতে পারে না। যখন যখন না আমাদের জবান থেকে, আমাদের স্মরণ থেকে আল্লাহর স্মরণ উঠে গেছে, ওই সময়ে এসে কি শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দেয়, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। তাহলে মানুষের অবস্থাই হচ্ছে, মানুষের স্বভাবই হচ্ছে আল্লাহ তাআলাকে বেমালুম ভুলে যায়। হুম ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ তাআলা আরেকটা জায়গার মধ্যে খোঁটা দিচ্ছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম, হে মানুষ তোমাকে তোমার মহান রব সম্পর্কে কোন জিনিস ধোকার মধ্যে ফেলে দিয়েছে। আর আরেকটা সূরার মধ্যে, এই সূরাটা আমাদের বাড়ির কাছে সূরা, মানে আমাদের ইমাম সাহেবরা প্রতিনিয়ত নামাজের মধ্যে পড়ে, সেটি হচ্ছে সূরাতুত তাকাসুর, আছে না? সূরা তাকাসুর, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। পারেন তো আপনারা? অনেকেই পারেন। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, তোমাকে অধিক পাওয়ার আশা, আরো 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 পাওয়ার আশায় তোমাদেরকে আল্লাহ সম্পর্কে গাফেল করে রেখেছে, অমনোযোগী করে রেখেছে। হাত্তা যুরতুমুল মাকাবির, এটা এই অমনোযোগিতা, সম্পদ পাওয়ার, বেশি বেশি সম্পদ পাওয়ার এই প্রতিযোগিতা তোমাদেরকে একবার কবর পর্যন্ত যাওয়ার আগ পর্যন্ত তোমরা এটা, তোমরা কিভাবে তোমাদের সম্পদ বেশি হবে, তোমাদের জনবল, ধনবল, তোমাদের সম্মান মর্যাদা কিভাবে শুধু বেশি হবে, এইদিকে তোমাদের মন থাকবে, আমার সম্পর্কে তোমাদেরকে গাফেল করে রাখবে। কতদিন পর্যন্ত? যেদিন না তোমরা হাত্তা যুরতুমুল মাকাবির, কবর পর্যন্ত জিয়ারত, কবর জিয়ারত পর্যন্ত, কবর জিয়ারত বলতে মৃত্যু পর্যন্ত। আচ্ছা, আল্লাহ তাআলা আরেকটা আয়াতের মধ্যে বলছেন, তবে হ্যাঁ আমার কিছু প্রিয় বান্দা আছে, তাদেরকে ব্যবসা বাণিজ্য, তারপরে লেনদেন, কাজ কারবার আমার স্মরণ থেকে কিন্তু তাদেরকে গাফেল রাখতে পারে না। তাদের ব্যবসা থাকবে, বাণিজ্য থাকবে, চাকরি বাকরি, সন্তান সন্ততি, স্ত্রী, পরিবার পরিজন সব কিছুই থাকবে। তবে আমার কিছু প্রিয় মানুষ আছে, তাদেরকে এই সকল কিছু আমার স্মরণ থেকে গাফেল রাখে না। রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ আমার কিছু বান্দারা রয়েছে, তাদেরকে ব্যবসা বাণিজ্য ক্রয় বিক্রয় আল্লাহর জিকির থেকে অমনোযোগী করতে পারে না। ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাত ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। আমার জিকির থেকে, নামাজ কায়েম থেকে, যাকাত প্রদান থেকে আমার কিছু প্রিয় বান্দা রয়েছে। ইমানদারদের তিনি প্রশংসা করছেন, আমার কিছু বান্দা রয়েছে, এই তাদের দুনিয়ার সকল কাজ আমার স্মরণ থেকে, নামাজ কায়েম থেকে, যাকাত প্রদান থেকে তারা কি করে না, তারা গাফেল করতে পারে না তাদেরকে। ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। বিশেষ করে তারা ওই দিবসকে ভয় করে যেদিন চোখ এবং অন্তর বিস্ফোরিত হয়ে যাবে, উলট পালট হয়ে যাবে, সেই দিনকে তারা ভয় করে। আল্লাহ তাআলা বলছেন, খবরদার, তোমরা আমার স্মরণ থেকে আমাকে ভুলে যাইও না, আমাকে ভুলে যাইও না, তাদের মতো হইও না যারা ভুলে যায়। এ আমার প্রিয় বান্দাগণ, তোমরা তাদের মতো হইও না যারা আমাকে ভুলে গিয়েছে। আমি তোমাদেরকে মহব্বত করি, আমার ইমানদার বান্দারা, তাদের মতো হইও না যারা আল্লাহকে ভুলে গেছে। আল্লাহকে ভুলে যাওয়ার পর তাদের যে নিজস্ব একটা পরিচয় ছিল, সেই পরিচয়টাও তারা ভুলে গিয়েছে। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। সূরা হাশরের উনিশ নং আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম, তোমরা তাদের মতো হইও না যারা আল্লাহকে ভুলে গিয়েছে, ফলে আল্লাহ তাআলাও তাদেরকে ভুলে গিয়েছেন, তাদেরকে ভুলাই দিয়েছেন। উলাইকা হুমুল ফাসিকুন, এরাই হচ্ছে ফাসিক। আমরা যখন নাউজুবিল্লাহ জাহান্নামীরা, আমরা বলি না জাহান্নামীরা, আমরা তো ইনশাল্লাহ জান্নাতে যাব, কি বলেন? আমরা আশাবাদী না ইনশাল্লাহ? হ্যাঁ, আমরা আল্লাহর কাছে এমন আশাবাদী হব, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে বলেছেন সেই আশা আমরা করব। তিনি মনে করতেন যে সারা পৃথিবীর একজন ব্যক্তি যদি জান্নাতে যায় তাহলে আবু বকর, কি বলেন? সারা পৃথিবীর মধ্যে একজন ব্যক্তি জান্নাতে যাবে তাহলে আবু বকর যাবে, আর সারা পৃথিবীর মধ্যে যদি একজন জাহান্নামে যায় তাও আবু বকর। তাহলে আশা এবং নিরাশা উভয়টার মাঝখানে হচ্ছে ঈমান। আল ঈমান বাইনাল খাউফি ওয়ার রাজা, ভয় এবং আশা। ভয় কি? আমি মনে হয় জাহান্নামে, আমি একমাত্র জাহান্নামী। আর আশা, আশা মানে কি? আমি একমাত্র জান্নাতে যাব। তাহলে আশা এবং নিরাশার মাঝেই হচ্ছে ঈমান। আমরাও ঠিক এভাবে করব। আমি যদি দুনিয়ার মধ্যে কাউকে যদি জান্নাত দেয় আল্লাহ, আমি হব ইনশাআল্লাহ, আর যদি জাহান্নামে যায় তাই তাও আমি হব। হ্যাঁ, তো যখন জাহান্নামীরা জাহান্নামে যাবে তখন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অন্ধ করে তুলবেন, অন্ধ করে তুলবেন। তখন সেই জাহান্নামীরা বলবে, আল্লাহ আমার তো চোখ ছিল, এখন আমি অন্ধ কেন? আল্লাহর কাছে অভিযোগ করবে, আল্লাহ আমি তো দুনিয়ার মধ্যে তো আমি চক্ষুষ্মান ছিলাম, আমার তো চোখ ছিল, আমি তো দেখেছি, এখন দেখতে পাই না কেন, আমার চোখ কেন অন্ধ?
সেই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহা একশো পঁচিশ থেকে ছাব্বিশ নং আয়াতের মধ্যে সেই চিত্র বর্ণনা করেছেন। ক্বালা রব্বি লিমা হাশারতানি আমা ওয়া ক্বাদ কুনতু বাসীরা ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। সে বলবে ক্বালা রব্বি লিমা হাশারতানি আমা, আল্লাহ আপনি কেন আমাকে অন্ধ করে হাসরের ময়দানে উঠিয়েছেন। ওয়াকাদ কুনতু বাসীরা, আমি তো চক্ষুষ্মান ছিলাম। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বলা হবে তোমার নিকট আমার আয়াতগুলো এসেছিল, তুমি সেগুলো ভুলে গিয়েছ, আমাকে তোমরা ভুলে গিয়েছো, তোমাকেও ভুলে যাওয়া হচ্ছে। ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা, তুমি যেভাবে আমাকে ভুলে গিয়েছিলে আমিও তোমাদেরকে, তোমরাও সেভাবে তোমাদেরকে ভুলে যাওয়া হচ্ছে। আরেক আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাযুকু বিমা নাসিতুম লিকাআ ইয়াউমিকুম হাযা ইন্না নাসিনাকুম। সূরা সাজদার মধ্যে চোদ্দ নং আয়াতে আল্লাহ তাআলা বলছেন তোমরা এখন এই শাস্তির, জাহান্নামের শাস্তি আস্বাদন করো, ভোগ করো, কেননা তোমরা আমার এই সাক্ষাৎকে ভুলে গিয়েছিলে। মানে ভুলে যাওয়ার কি পরিণতি! আল্লাহ তাআলা একদিকে বলছেন তোমরা আমাকে সদা সর্বদার জন্য স্মরণে রাখবে, খবরদার ভুলে যাইও না, ভুলে গেলে কিন্তু তোমাদের খবর আছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, হে আমার ঈমানদারগণ তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে বেশি পরিমাণে স্মরণ করো। আল্লাহ তাআলা সেই স্মরণকে আমরা অনেকভাবে আমরা বিস্মৃত হয়ে যাই, ভুলে যাই, ভুলিয়ে দেয়, শয়তান আমাদেরকে ভুলিয়ে দেয়। আমি যে আয়াতটি আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি সে আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঠিক একই কথাটা একই কথা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। অনেক জিনিস আমাদেরকে আল্লাহর স্মরণ থেকে ভুলিয়ে দেয়, আমরা ভুলে যাই আল্লাহকে। আল্লাহ তাআলা সূরাতুল মুনাফিকুন এর নয় নং আয়াতের মধ্যে বলছেন দুইটি গুরুত্বপূর্ণ জিনিস, যে দুইটি গুরুত্বপূর্ণ জিনিস মানুষকে আমার সম্পর্কে বলিয়ে দেয়। একটা নম্বর হচ্ছে ধন সম্পদ। ধন সম্পদ যখন মানুষের বেশি হয়ে যায়, ধন সম্পদ যখন মানুষের বেশি হয়ে যায় তখন আমরা আল্লাহকে ভুলে যাই, এক নম্বর। দুই নম্বর হচ্ছে আমাদের সন্তান সন্ততি, আমাদের কর্মী বাহিনী, আমাদের কর্মী বাহিনী, আমাদের সন্তান সন্ততি, এই দুইটা জিনিস যদি থাকে, বিশেষ করে এই দুইটা জিনিস মানুষদেরকে আল্লাহর স্মরণ থেকে ভুলে দেয়, ভুলিয়ে দেয়। আল্লাহ তাআলা ঠিক এই কথাটাই বলছেন সূরা মুনাফিকুন নয় নং আয়াত, এ আমার বান্দারা আমি তোমাদেরকে খুব ভালোবাসি, তোমাদেরকে এই দুইটা জিনিস যেন আল্লাহর স্মরণ থেকে গাফেল না করে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম।
ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে আমার ইমানদাররা, তোমাদেরকে তোমাদের ধন সম্পদ, তোমাদের সন্তান সন্ততি আমার স্মরণ থেকে যেন তোমাদেরকে গাফেল না করে, ভুলিয়ে না দেয়। যদি ভুলিয়ে দেয় কি হবে? ওয়ামান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। যাকে এই দুইটা জিনিস ভুলিয়ে দেবে, আমার থেকে ভুলিয়ে দেবে, তারাই হচ্ছে প্রকৃতপক্ষে ক্ষতিগ্রস্ত। দেখেন, এই দুইটা জিনিস মানুষের সৌন্দর্যের উপকরণ, মানুষের সৌন্দর্যের উপকরণ। আপনি এই দুইটা জিনিস ছাড়াও আপনি বাঁচতে পারেন। সৌন্দর্য কাকে বলে? সৌন্দর্য হচ্ছে যেমন ধরুন আপনি একটা দাওয়াতের মধ্যে গিয়েছেন, আপনি খানা খাচ্ছেন, খানার মধ্যে গোস্ত, মাছ, ডাল, ডিম সব কিছু দিয়েছে, এটার সাথে আবার সালাদও দিয়েছে। সালাদ না হলেও কিন্তু আপনার খাওয়াটা হতো, কি হতো না? আমরা খাইতে পারতেছি তো। তাহলে এই খানার সৌন্দর্যটা বাড়িয়ে দেয় কোনটা? সালাদটা। সালাদ না হলেও চলে। আল্লাহ তাআলা কিন্তু একটা আয়াতের মধ্যে বলছেন, তোমাদের ধন সম্পদ যেগুলো, কাড়ি কাড়ি টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, এগুলো হচ্ছে দুনিয়ার সৌন্দর্য, এটা ছাড়াও তোমরা চলতে পারবা, তবে তোমাদের জীবনটা একটু রুডা রুডা হবে, হুম তোমাদের জীবনটা একটু হালকা খারাপ লাগবে, তবে তুমি বেঁচে থাকবা। আল্লাহ তাআলা কয়েকটা জিনিসকে সৌন্দর্যের উপকরণ বলেছেন। যুয়্যিনা লিন্নাসি হুব্বু শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকানতারাতি মিনাদ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারথ যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। সূরা আলে ইমরান চোদ্দ নং আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মানুষের জীবনকে সৌন্দর্যমণ্ডিত করে দিয়েছে, দেওয়া হয়েছে শাহওয়াত, হুব্বু শাহওয়াত, মনের কিছু চাহিদা, সেটি হচ্ছে নারীর প্রতি যোগ, সন্তান সন্ততির প্রতি যোগ, অঢেল ধন সম্পদের যোগ, ব্যবসা বাণিজ্য, হ্যাঁ সোনা দানা রূপা, তারপরে যানবাহন ইত্যাদি, এগুলোকে মানুষের জীবনকে সৌন্দর্যমণ্ডিত করে দেওয়া হয়েছে। পারস্য সম্রাট খসরু পারভেজ, হুম উনি যখন মারা গিয়েছে, উনি মারা যাওয়ার পর ওনার যে ধনভাণ্ডার ছিল, খাজাঞ্চি খানা ছিল, কোষাগার ছিল, সেই কোষাগারের মধ্যে একটা স্বর্ণের পাত পাওয়া গিয়েছিল, স্বর্ণের একটা পাত পাওয়া গিয়েছিল। সেটার মধ্যে মোট চারটা কথা লেখা আছে, চারটা কথা লেখা ছিল। একটা কথা হচ্ছে, হারকে মাল না দারদ আবরু না দারদ, যার কোনো সম্পদ নাই তার কোনো সম্মান নাই। ওনার সেই পাতের মধ্যে লেখা ছিল, যার কোনো সম্পদ নাই তার কোনো মানে সম্মান নাই। কাসিরুল মালি লাইসা লাহু আওয়ারুন ওয়ালা ফি কুল্লি মা ইয়াতিহি আরু। আপনার টাকা পয়সা নেই, আপনার কোনো সম্মান নেই। আপনি যত অনিষ্ট হন, আপনি যত চরিত্রবান হন, একজনও আপনাকে সালিশের মধ্যে রাখবে না। আপনার টাকা পয়সা নাই যে, আর টাকা পয়সা আছে ওই যে একেবারে অপদার্থ, অথর্ব, চরিত্রহীন, তাকেও কিন্তু ঠিকমতো সমাজের হ্যাঁ আনসালাতের মধ্যে ডাকবে, আপনাকে ডাকবে না।
তো ওই যে খসরু পারভেজের সেই তক্তার মধ্যে লেখা ছিল, হারকে মাল না দারদ আবরু না দারদ, যার মাল নাই তার কোনো আব্রু, ইজ্জত আব্রু সম্মান নাই। হারকে জন্না দারদ আর আয়েসে তন্না দারদ, যার স্ত্রী নাই তার শরীরের শান্তি নাই। আমি শুধু ওই কথাটাকে অনুবাদ করছি। হারকে জন্না দারদ আর আয়েসে তন্না দারদ, যার স্ত্রী নাই, মারা গিয়েছে বা বিবাহ করে নাই, তার শরীরের কোনো শান্তি নেই। হারকে ফরজন্দ না দারদ বিনায়ে চশমে না দারদ, যার সন্তান সন্ততি নাই তার চোখের জ্যোতি নেই, তার চোখের পাওয়ার নাই। যার সন্তান সন্ততি নাই তার চোখের জ্যোতি নেই। হ্যাঁ, কটা গেল? তিনটে গেল। হারকে বেরাদর না দারদ কুয়তে বাজু না দারদ। চার নম্বর হচ্ছে যার ভাই নাই তার শক্তি নাই, তার বাহুর বল নাই। ভাই আছে, একজনে কোনো কথা কইছে, আমার ভাই সহ একটা কথা বলে দিলাম। হারকে বেরাদর না দারদ কুয়তে বাজু না দারদ, তার বাজু, তার বাহুর কোনো শক্তি নাই। কয় কথা হলো? চারটা কথা হলো। এই পরিশেষে আরেকটা লাইন ছিল, হারকে ই চার না দারদ হামগম না দারদ, যার এই চারটার কোনোটাই নেই তার কোনো চিন্তাও নেই। বুঝেন নাই মনে হয়? যার এই চারটার কোনোটাই নাই তার কোনো চিন্তাও নাই। মানে এই চারটা আছে মানে আপনার চিন্তা পেরেশানি আছে, ভেজাল আছে, ছেলে মেয়ে ভাল বাচ্চা, আব্বু আমার এটা লাগবো, স্ত্রী বলবো যে এটা লাগবো, বাপ কাপড় তিনটা লাগবো, হ্যাঁ এই জিনিস লাগবো সেই জিনিস লাগবো, কত রকমের। হ্যাঁ, ভাই আছে মানে কিলে কিলিও আছে। তবে হ্যাঁ, এই চারটা জিনিস যার নাই তার হাম গম না তার, তার কোনো চিন্তাও নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমাদের এই দুনিয়ার সম্পদগুলো এগুলো হচ্ছে কি সৌন্দর্য। খবরদার হে আমার বান্দা, আমি তোমাদেরকে এই সৌন্দর্য দিয়েছি, এই সৌন্দর্য পাইয়া আমাকে ভুলে যাইও না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। এই ধন সম্পদ যদি না থাকে তাহলে আপনি ইবাদত বন্দিও অনেক অনেক ইবাদত আপনি করতে পারবেন না, অনেক ইবাদত বন্দিকে আপনি করতে পারবেন না। এই হজ করতে পারবেন আপনি ধন সম্পদ না থাকলে? আপনি যাকাত দিতে পারবেন? এই দান সদকা করতে পারবেন আপনি? দান সদকার কি ফজিলত, হ্যাঁ দান সদকার কি ফজিলত আপনারা শুনেছেন না? হুজুররা বলে, আপনারাও শুনেছেন। হ্যাঁ, তো আপনার কাছে টাকা পয়সা নেই, আপনি কিভাবে দান করবেন? তাহলে ধন সম্পদ যদি না থাকে, এমনকি আল্লাহ রাসূলের একটা হাদিস আছে এমন যে কাদাল ফাকরু আইয়াকুনা কুফরান, যদি আপনার দারিদ্রতা থাকে, দারিদ্রতা আপনাকে কুফরি পর্যন্ত নিয়ে নেয়, দারিদ্রতা আপনাকে কুফরি পর্যন্ত নিয়ে নেয়। একটা হাদিস বলে আমি আর আলোচনা শেষ করব। হ্যাঁ, আল্লাহ রসুল আলী সাল্লাতু সাল্লামের কাছে মুহাজির কিছু সাহাবি, দরিদ্র সাহাবি, এরা এসে আল্লাহ রাসূলের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে যারা আনসার বাইরে আছে, পয়সাওয়ালা বাইরে আছে, এরা তো আমাদের থেকে অনেক আগাই যাইতেছে, অনেক আগাই যাইতেছে, ও কিভাবে? আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন কিভাবে? তখন ওই গরিব সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা ঈমান এনেছি, তারাও ঈমান এনেছে, আমরা নামাজ পড়ি, ওরাও নামাজ পড়ে, হ্যাঁ আমরা আমরা রোজা রাখি, ওরাও রোজা রাখে, কিন্তু ওরা দান করে, আমরা দান করতে পারি না, তো তারা তো আগাই যাইতেছে, তারা তো আমাদের থেকে আগাই যাইতেছে। আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি একটা আমলি ওয়াজ করতেছি এখন, আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এই শোনো, আসো, তোমরা শোনো, তোমাদেরকে আমি এমন একটা আমল বাতলিয়ে দিব, ওই যে যারা টাকা পয়সা দিয়ে তোমাদের থেকে অগ্রগণ্য হয়ে যাচ্ছে, তোমরা তাদেরও অগ্রগণ্য হয়ে যাইবা। আরে বলে দেবো, আসো আসো আসো। তো শোনো, তোমরা যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহ, ছয়ত্রিশ বার আল্লাহু আকবার, এটা বলবা। খবরদার, এটা আর শুনাইও না। তো যখন তোমরা এই দরিদ্ররা এই কাজটা করবা, তখন ওই ধনীদের থেকে তোমরা আগে যেতে পারবা। তো এবারে এরা পাইছে, সাহাবায়ে কেরাম একটা আমলের কথা শুনে বাস ওনারা নামাজের পরেই বসে বসে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এটা পড়তেছেন। এখন ওই যে ধনী সাহাবীরা, কি রে আমার পাশে আরেকজনে মুখ লড়াই কি বলতেছে, ওমা এটা বলতেছে, বাইদি ভাই ওনারাও শুনে গেছে। কারা? ধনীরা, ধনীরাও শুনে গেছে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার, এই যে এটা মানে ফাতিমি জিকির বলা হয় এটাকে। এই জিনিসটা আমরাও নামাজের পরে এগুলো পড়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। অনেকেই পড়ি, কি বলেন, ফরজ নামাজের পরে আমরা সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহ ছয়ত্রিশ বার পড়ি না, একশো বার মিলানোর জন্য পড়ি তো। তো এখন এই জিনিসটা যখন ধনীরা শুনে গেছে, ধনীরাও শুনে মানে এটা শুরু করছে এই আমলটা। আবার এই দরিদ্র সাহাবীরা আল্লাহ রাসূলের কাছে অভিযোগ নিয়ে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, তো আমরা তো আবার ফেল হয়ে যাচ্ছি। কি ফেল হয়ে যাচ্ছ? ইয়া রাসূলুল্লাহ, তো আপনি আমাদেরকে একটা জিনিস বাতলাই দিয়েছেন, তো এটা তো ধনীরাও শুনে গেছে। আল্লাহ রাসূল তখন বললেন, জালিকা ফাদলুল্লাহি উতিহি মান ইয়াশা ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। কো শোনো, এটা হচ্ছে আল্লাহর একটা দয়া, আল্লাহ যাকে চায় সেই দয়া দেন। এখন এভাবে তুমি তোমরা ওই পয়সাওয়ালাদের উপরে চলে যাইবা, আমি আর অন্য কোনো আমল পাইতেছি না। এটা হচ্ছে আল্লাহর একটা দয়া ধনীদের উপর, ধনীদের উপর আল্লাহর একটা দয়া। তাহলে দেখেন, এই সম্পদ দিয়ে আমরা কি, আমরা অনেক অগ্রসর হয়ে যেতে পারি, দরিদ্র থেকে অনেক অগ্রসর হতে পারি। কিন্তু আবার এই এই সম্পদ যদি আমাদের দ্বীনের কাজে যদি ব্যবহৃত হয়, মালেরা গার বাহরে দি বাসি হমল নি'মা মালুন সলিহুন গুফতার রাসূল। একজন কবি বলছেন, চিস্তে দুনিয়া আজ খোদা গাফিল বুদন নায়কা মাস নকরাও ফরজন্দ জন। আপনি বলবেন টাকা পয়সা হইলে তো এই দুনিয়াদার হয়ে গেল, এই দুনিয়াদার দুনিয়াদার হইলে তো হুজুররা বলে যে এই দুনিয়াদার দুনিয়াদার। আরে না মিয়া, দুনিয়া আপনি কাকে মনে করেছেন? আপনার পাঁচটা টাকা আছে, আপনি সিনেমা হলে গেছেন, আপনি দুনিয়াদার। আর একজন ব্যক্তি, আমার ওই ভাই কোটিপতি, তিনাকে এই টাকাগুলো, তার এই টাকা পয়সাগুলো দ্বীনের কাজে, মসজিদ, মাদ্রাসা, নিজের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, দরিদ্র, এদেরকে, এদের পিছনে টাকা পয়সাগুলো খরচ হয়েছে। কোটি টাকা আছে, স্বর্ণের উপর শুয়েছে, তিনি দুনিয়াদার নয়। আরেকজন ব্যক্তি পাঁচ টাকা পেয়েছে, সিনেমা হলে গিয়েছে, এই পাঁচ টাকাওয়ালা কি দুনিয়াদার? নামর দাস্তা কে দুনিয়া দোস্তে দারদ, আগার দারদ বরায়ে দোস্তে দারদ। সে হচ্ছে নপুংসক, নামরদ, যে দুনিয়াকে বন্ধু হিসেবে গ্রহণ করে। তবে হ্যাঁ, আগার দারদ বরায়ে দোস্তে দারদ, যদি বন্ধু হিসেবে গ্রহণ করতেই হয়, দুনিয়াকে বন্ধু হিসেবে গ্রহণ করতে হয়, তাহলে বন্ধুকে পাওয়ার জন্য এই দুনিয়াকে যে বন্ধু করবে, বন্ধুত্ব করবে, সে কিন্তু এই নিন্দার মধ্যে পড়বে না। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে আমার ইমানদার প্রিয় বান্দাগণ, তোমাদেরকে তোমাদের সম্পদ এবং তোমাদের সন্তান সন্ততি আমার স্মরণ থেকে যেন গাফেল না করতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে সংক্ষিপ্ত পরিসরে যে কথাগুলো বলেছি এগুলো আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।